বলে একদল বলে মানুষের পেটের সমস্যা বড় সমস্যা আরেক বুদ্ধিজিবিরা বলে মানুষের খাদ্যের সমস্যা বড় সমস্যা কেউ বলে যৌন সমস্যা বড় সমস্যা আরেক আবাল বলে মানুষ মানুষ না মানুষ হলো বান্দর। আল্লাহ বলে একটাও ঠিক কইতে পারে না ঠিক কি না আল্লাহ বলে মানুষ তাদের পেটের সমস্যা বড় সমস্যা নয় মানুষের যৌন সমস্যা বড় সমস্যা নয় কশিন কালাও মানুষ বানর নয় মানুষকে আমি আল্লাহ নিজ তত্ত্বাবধানে তৈরি করেছি মানুষ হলো আশরাফুল মখলুক মানুষ কি আশরাফুল মখলুক গোটা সৃষ্টিকুলের মধ্যে সেরা এজন্য নূরের ফেরেস্তাও মানুষ মানুষকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিল্লা এখন ঠিক না তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা ঠিক না তাই তো নূরের করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে পড়েন আল্লাহু আল্লাহ তুমি জাল্লে জালালুহু শেষ করা তো যায় না কে তোমার গুণ গা আল্লাহু আল্লাহ সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলেন পেটের সমস্যা সমস্যা কিন্তু আসল সমস্যা না মানুষের যৌন সমস্যা বড় সমস্যা কিন্তু আসল সমস্যা না মানুষ বানর নামের প্রজাতির ভেতরে দিয়ে মানুষ হয় নাই মানুষকে আমি নিজে তৈরি করেছি মানুষকে আমি আশরাফুল মাখলুকাত বানিয়েছি সুবহানাল্লাহ বুখারীর বর্ণনা লমা খলক আল্লাহ আদম ওয়া কানাতুহু সিতুনা জিরাআন আল্লাহ যখন سيدنا আদমকে তৈরি করলেন 60 হাত লম্বা করে তৈরি করলেন কয় হাত আপনি কয় হাত আমি কয় হাত আমরা কয় হাত কিন্তু আদম ছিল কয় হাত আপনারা যখন জান্নাতে প্রবেশ করবেন বর্ণনাতে এসেছে মানুষরা যখন জান্নাতে প্রবেশ করবে প্রতিটা মানুষ প্রবেশ করবে এই রাখার আদেশ করেছেন কিন্তু জান্নাতে যারা যাবে এদের দাঁড়িও থাকবে না মোসও থাকবে না গায়ের মধ্যে পশমও থাকবে না সুমানাল্লাহ বাড়িতে গিয়া চিৎকার করে পড়েনা তার মানে মানুষ হলো আশরাফুল মখলুকাত গোটা বিশ্বের মধ্যে সেরা আল্লাহ বললেন আদমকে আমি নিজ সাথে তৈরি করেছি ইল্মা খালাক আল্লাহ দামা কেন আতু লু হু সেতু নাদের আন সাহিঠা আত লম্বা করে আদমকে বানিয়েছি আদমকে সব সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্বের মানদণ্ডে উন্নীত করে আদমকে আমি আশরাফুল মাখলুকাত বানিয়েছি সুমান আমরা আশরাফুল মাখলুকাত ভালো কেন শুনতে আমরা হচ্ছে খালি ফাতুল্লাহ ফিল আর নিজা আই লুং ফিল আর্দি আল্লাহ বলেন আমি দুনিয়াতে আমার আদেশ বাস্তবায়নের জন্য

বিষ্ণবের পালক পুত্র ওসামা বিন জায়দ ইবনে হারেসা তার ছেলে ওসামা পালক পুত্রের ছেলে তাকে বিশ্বনবী বড্ড ভালোবাসত তার উপাধি হলো হকবর বিশ্বনবীর ভালোবাসা সবাই বলল ওসামা আমরা যে বলতে পারবো না তুই যে নবীরে সুপারিশ কর ও নবী যদিও চুরি করেছে মেয়েটা সাব্যস্ত হয়েছে কিন্তু আপনি মাফ করে দেন হাত কেটে দিয়ে না ওসামা যে বলে নবী হাত কেটে দিয়ে না বিষ্ণনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্বনে বললেন ও এটা আল্লাহর আইন সুপারিশ করার সাহস তরবক্ষের ভিতরে দিলো কে কে দিয়েছে স্পর্দা লা আল্না ফাতেমাত বিন্তি মুহাম্মদ সারাখাত লাফতা হাম্মা দুনিয়া এই মেয়ে তো দূরের কথা আমার কলিজা টুকরা নয়নের পুটুলি জান্নাতী নারীদের সর্দারিণী আমার বে ফাতেমা ও যদি চুরিতে ধরা পড়ে আমি তলোয়ারটা বের করে ফাতেমার হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করবো রা কারণ আইনটা কা চিল্লায় বলেন কা এই জন্য বাংলাদেশের চুরি জামারি আছে নাই হাজার হাজার কোটি টাকা উদা হয়ে যায় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যদি এই নিয়ম করে দেয় যারাই চুরি করবে হাত কেটে দেয়া হবে স্কয়ারের সামনে হাত কেটে দেয়া হবে আর প্রতিটা চ্যানেল লাইভ ব্রডকাস্ট করবে এটা সরাসরি সম্প্রচার আমরা সবাই দেখব কেমনে চোরদের হাত কাটাই এই নিয়ম যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী করে দেয় দেশের চোর খুঁজে পাওয়া যাবে কথা কন তবে এই চোর লাউ চোর ডাইল চোর মুরগি চোর না যারা হাজার কোটি টাকা মেরে দেয় এক সিগনেচারে দেশের দশ হাজার কোটি টাকা নাই চিল্লে ঠিক কিনা এই চোরদের বিচার যদি করা যেত তাহলে এই দেশে আর দুর্নীতি থাকতো না দুর্নীতি দমন কমিশনের দরকার হতো না মন্ত্রীদের রাতের ঘুম হারাম হতো এটা মদিনার সমাজ হয়ে যেত শান্তির বাংলাদেশ হয়ে যেত ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন গোলাম এই জমিনের ভিতরে চুরি করলে হাত কেটে দিবা zina ব্যভিচার করলে ডেথ পেনাল্টি ক্যাপিটাল পানিশমেন্ট মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি ঠিক কি না এজন্য ইসলাম দিয়ে যদি আইন قائم করা হয় 24 ঘন্টার আল্টিমেটামে সব বিচার হয়ে যাবে যখন ঠিক কি ইসলাম বলে চোরের হাত কেটে দাও zina ব্যভিচার করলে ডেথ পেনাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশে যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন দর্শক বাংলার জমিনে জন্মাত না চিৎকারে বলতো ঠিক কি আল্লাহ বলেন আমি মানুষকে খালিফা বানিয়েছি আমার এই হুকুম হাকাম গুলো বাস্তবায়নের জন্য সব সৃষ্টিকুলের মধ্যে থেকে মানুষকে আমি বানিয়েছি আশরাফুল আবার মানুষকে বানিয়েছি আমি আমার খালিফা আবার মানুষের আমি আল্লাহ সব চাইতে সুন্দর করে তৈরি করেছি আমি মানুষের চেহারাটা সব চাইতে চমৎকার অবয়ব দিয়ে তৈরি করেছি রে গোলাম সুবাহ আল্লাহ পৃথিবীতে যত প্রাণী আছে সব সৃষ্টির মধ্য থেকে আমাদের সৃষ্টিটা সুন্দর না আপনি হিউম্যান অ্যানাটমি নিয়ে যদি গবেষণা করেন কেমনি আল্লাহ আমাদের এখানে হার্ট দিলেন লাঞ্চ দিলেন হ্যাঁ তারপরে দুইশো ছয়টা হাড্ডি দিলেন হাড্ডিগুলো আবার ব্যান্ড করা যায় দেখছেন বাঁকা করা যায় না এটা বাঁকা করা যায় বাঁকা না করলে আপনি খাইতে পারতেন ক্রিকেট যারা খেলো পেস বল করতে পারতা স্পিন বল হ্যাঁ অফিস স্পিন লেগে স্পিন কয় হুজুরও জানে কেমনি তোর থেকে শিখছি বেটা তো এই যে ছেলেপেলারা এরকম অফ স্পিন করে লেগ স্পিন করে এগুলো হচ্ছে আল্লাহর দেয়া কারিশ্মা হাত ঘুরানো যায় আল্লাহ যদি এটাকে এরকম ব্যান্ড করার সুযোগ না দিতেন করতে পারতাম আবার এইখানেও বাঁকা করার সুযোগ আছে না নাই এইখানেও আছে না নাই আবার এইখানেও আছে নাই কত কাজ বাজার করে যখন বাজারের ব্যাগ যখন নিয়ে আসেন কোথায় ধরে রাখেন আঙ্গুলে ধরে রাখতে হয় ক্যারাম যখন খেলো কি দিয়ে টোকা মারো সোমান আল্লাহ না বলা কত খেলার সিস্টেম আল্লাহ দিলেন আবার ক্রিকেটের মধ্যে দুই আঙ্গুল তুললে কি ওই যে সব মুখস্থ আবার এক আঙ্গুল তুললে কি দেখছেন ঘটনা আউট কত যে আঙ্গুল দিয়ে করার বেন্ড করার ক্ষমতা আমাদেরকে দিয়েছে আমি মানুষের চেহারাটা সব চাইতে সুন্দর করে তৈরি করেছি মানুষ সুন্দর আমাদের চোখ সুন্দর নামিয়া আমাদের চোখ যদি সুন্দর হতো তাইলে আমরা বুঝতাম মানুষগুলো কত সুন্দর আমরা মনে করি দলা হইলেই সুন্দর কয় ধলা ধলা এটা সুন্দর ডাকা এটা গুলো ডাকা একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপরে চেহারায় সৌন্দর্য আছে না নাই কয় না হুজুর আমার বউ সুন্দর না কালা কালা আছে না নাই তুই ডাকাই তুই কি একজন মানুষের চেহারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন তারপরে তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে কারোর সাথে কারোটা মিলে না সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এজন্য প্রতিদিন স্ত্রী রে বলবেন স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্যা তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই কইবেন না মুরব্বিরা কয় না কইতাম না আগে কইয়া ফলাস এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়াই দিবে কে আল্লাহ আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সাইয়েদনা আদম আর হাওয়ার মধ্যে দিয়ে চিল্লায় কোন ঠিকই না ঠিক স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের চোখেরা গুনা মাফ করে স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের মাফ করে দেয় স্ত্রীর জন্য যে খরচ দেন এই টাকাগুলো দেয় আর না টাকা স্ত্রীকে যে দামি দামি বেনিটি ব্যাগ কিনে দেন এইটা তো সব না নাই কক্সবাজারে ঘুরতে নিয়ে গেলে সব না নাই ফুল কিনে দিলে সব আসে না নাই ভালোবাসার গান শোনাইলে সব আসে না নাই আজকে পারবেন না শোনাইতে রাত্রি বেলা পারবেন পারবেন পোলা পারবো তো কত বেটা বিয়ে হয় নাই বিয়ার পরে শোনাই তো ভালোবাসার গানগুলো শোনালে নিজেদের মধ্যে একটা ইন্টিমেসি তৈরি হয় বিশ্বনবী এরকম স্ত্রীর সাথে খুনসুটি করতেন ভালোবাসা করতেন এটা হালাল কিন্তু এটা জায়গা মতো না করে ভাবির লগে করলে মায়ের আসা নাই ভালোবাসার গান জায়গা মতো শোনাতে হবে স্ত্রীকে ভালোবাসার গান না শুনিয়ে যদি চাচা তো শোনাও শালিরে শোনাও পাড়ার মেয়েদের সাথে যদি টাঙ্কি মারো ফিল্ডিং মারো মায়ের নাই তার মানে জায়গা মতো করলে সব স্বভাব সুবানলা পড়েন আর বিয়েটারে সহজ করে দিবেন আমি তো সব জায়গায় বলি বিয়েটাকে সহজ করে দেন আমরা বিয়েটারে কঠিন করে ফেলছি একটা ছেলে এই দেশে ষোলো থেকে আঠারো বছর বয়সে ম্যাচিউর্ড হয় কিন্তু ওরে বিয়ের পিড়িতে বসায় বত্রিশ বছর বয়স তো বাকি বত্রিশ বছর ওকে আঙ্গুল শুষবে কথা কন কি করবে ও যে পাপ কাজ করে ও যে পর্নোগ্রাফি দেখে ও যে মাস্টারবেশন করে এগুলোর পার্সেন্টেজ গুণা মা বাবার আমল নামায় না নাই মা বাবার এত সহজে পার পেয়ে যাবেন না ছেলে মেয়েগুলারে সময় হলে বিয়ে দিয়ে দেন বিয়ের সে ভালো কাজ পৃথিবীতে আছে যেই সমাজে বিয়ের খরচ বেড়ে যায় ওই সমাজে জেনার খরচ কমে যায় বিয়ে করতে লাগে দশ লাখ জেনা করতে লাগে পাঁচশো টাকা কথা কন এই জন্য জেনাকে সহজ করবেন না বিয়েকে সহজ করবেন বিয়ের কথা কইলেই পোলারা কয় তুই নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে সহজ করবেন তো আল্লাহ তুমি বুঝার তৌফিক দা এরপর আল্লাহ বললেন আমি মানুষকে শুধু আশ্রফুলি বানাই নাই আমার খলিফাই বানাই নাই মানুষের আমি সুন্দর করে দেই নাই গোটা বিশ্বের মধ্যে মানুষকে আমি করেছি সবচেয়ে শক্তিশালী কে মানুষ চিল্লাই বলেন শক্তিশালী কে আল্লাহ যখন পৃথিবী বানালেন ইবনে হাম্বালের বর্ণনা পৃথিবী কাপা কাপে শুরু করলো খালি কাপে খালি কাপে পৃথিবীর কাপা কাপি বন্ধ করার জন্য আল্লাহ পৃথিবীর মধ্যে সাতটা টেকটনিক প্লেট বসিয়ে দিলেন সাতটা পাহাড় সেভেন টেকটনিক প্লেট স্ক্রোয়েট দ্য মাউন্টেন রেঞ্জ অন আ এই সাতটা প্লেট পৃথিবীতেই পাহাড়গুলো উঁচু নিচু টিলাটক্ষর তৈরি করেছে পৃথিবীব্যাপী যত পাহাড় আছে এই টেকটনিক প্লেটের কারণে ওজা জিবালা ও তাঁদা পৃথিবী কাঁপতে শুরু করলো সৃষ্টির পর পৃথিবীর কাপাকাপি বন্ধ করে দেওয়ার জন্য আল্লাহ পৃথিবীর ভেতরে পাহাড় ঢুকিয়ে দিলেন পাহাড় পেরেগের মতো গেড়ে দেওয়ার পরে পৃথিবীর কাপাকাপি বন্ধ হয়ে যায় সুভান আল্লাহ ফেরসারা অবাক হয়ে বলে মাবুদ পৃথিবীর কাপা বন্ধ হলো কেমনে আল্লাহ বললেন ও পৃথিবীর মধ্যে আমি দিয়েছি পাহাড় কেড়ে দেওয়ার কারণে পৃথিবীর বন্ধ হয়ে গেছে বললেন তাই নাকি পাহাড়ের এত বড় শক্তি কাশাদামিনাল জিবাল আপনার এই সৃষ্টিকোলের মধ্যে থেকে পাহাড়ের চাইতে বেশি শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহ বললেন হ্যাঁ আছে পাহাড়ের চাইতে শক্তিশালী হচ্ছে আল হাদিদ মানে লোহা ভারত চেয়ে শক্তিশালী কি এই লোহার নামে কোরআনে সুরা আছে না নাই সুরার নাম কি কথা বলে ও আংজল হাদি দ আমি আকাশ থেকে জমিনের মধ্যে হাদিদ মানে লোহা পাঠিয়েছি লোহার মধ্যে আছে প্রচন্ড শক্তি লোহার মধ্যে আছে মানুষের জন্য উপকার পৃথিবীতে এমন কোন জিনিস নাই যে এই জায়গায় লোহা নাই ঠিক কিনা বিমান বানাতে লোহার দরকার আস্তানা নাই ঘরি বানাতে দরকার আস্তা নাই আংটি বানাতে দরকার আসানা নাই গাড়ি বানাতে বাড়ি বানাতে সব বানাতে কি লাগে লোহা আল্লাহ বললেন লোহা সবচেয়ে শক্তিশালী এটা পাহাড়ের চেয়েও শক্তিশালী কারণ লোহা পাহাড়ের মধ্যেও ঢুকায় দেওয়া যায় ঠিক কিনা ফেরেস্তারা বললেন আল্লাহ হালমিন খালকি কা আপনার এই সৃষ্টিকুলের মধ্যে থেকে লোহার চাইতেও কি শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন না আম আছে লোহার চাইতে শক্তিশালী হলো анnar মানে আগুন আগুনের স্পর্শ পেলে লোহা গলে যায় ঠিক কি আগুন জ্বালিয়ে দিলে লোহা অস্তিত্ব হারিয়ে ফেলে লোহা গলে যায় ফেরেশতারা বলল আল্লাহ হাল মিন খলকিকে আশদ্দামিন анnar আপনার সৃষ্টির মধ্যে থেকে আগুনের চাইতেও শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহ কয় আছে সেটা কি কথা কন মিঠা নদীর পাহানি আল্লাহ তোমার মেহের হেবানী সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পাহানি আল্লাহ মেহের মেহর্বী তুমি কতই দিলে রতন ভাই বেড়া তরে পুতের সজন ক্ষুধা পেলে অন্য যোগাও মানি চাই না আল্লাহ তোমার মেহের বাণী সুন্দর ফুল সুন্দর ফল আল্লাহ তোমার মেহের বাণী চিল্লে পড়েন আল্লাহ আকবর আল্লাহ বললেন আগুনের চেয়েও শক্তিশালী হলো পানি আগুনের মধ্যে যদি পানি ঢেলে দেওয়া হয় আগুন নিভে যায় ঠিক কি না ফেরেশতরা বলল আল্লাহ আলমিন খালকিকে আসাদামিন আলমা আপনার সৃষ্টিকূলের মধ্যে পানির চাইতেও শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহ কইলে না আছে সেটা হইল আর রিফ মানে বাতাস আনকম কারণ বাতাসের ঝাপটায় পানি তোলা খায় বাতাসের ঝাপটায় পানির মধ্যে উচ্ছ্বাস তৈরি হয় সাগরে জলোচ্ছ্বাস হয় ঠিক কিনা বাতাস ধাক্কা মারলে পানিতে দোলা লাগে সিডর হয় নার্গেস হয় আইলা হয় মহাসেন হয় ঘূর্ণিজর হয় পানির চাইতে বাতাস বেশি শক্তিশালী ফেরেশতারা অবাক হয়ে বলে আল্লাহ তাহলে আপনার সৃষ্টিকুলের মধ্যে থেকে বাতাসের চাইতেও শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহকে আছে ফেরেশতারা তারা বললেন বাতাসের চাইতেও শক্তিশালী যদি কিছু থেকে থাকে সেটা কি আল্লাহ বললেন সেটা হলো মানুষ সুবহানাল্লাহ বনি আদম আল ইনসান

আল্লাহ কা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লা الله পড়েন তোমার কি এমন কোনো আমল আছে নাকি যে আমল আল্লাহ ছাড়া কেউ জানে না তুমি এমন কোনো গোপন দান করেছো নাকি যেই দানটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ঠিক কি না গোপন দান আল্লাহ রাগকে কমিয়ে দেয় তাহলে ওই মানুষ ওই বাতাসের চৈতন্য শক্তিশালী যে মানুষ ডান হাতে দান করলে বাম হাত টের পায় না মানুষটার ক তো দূরের কথা চিল্লায় পড়ে না আল্লাহ এজন্য আল্লাহ বললেন মানুষকে আমি আশরাফুল মাখলুক বানালাম মানুষকে আমি আমার খলিফা বানালাম মানুষের চেহারাটা সুন্দর করলাম আবার মানুষকে আমি সব চাইতে শক্তিশালী করে বানালাম তার এই আল্লাহর কোরআন যদি ঠিক মতো পড়া যায় মানুষের মতো মানুষ বানিয়ে আপনারা জান্নাতি বানাবে কে তার মানে কোরান পড়লে মানুষের মতো মানুষ হওয়া যায় চিল্লাই বলেন কি হওয়া যায় সবাই বলেন মানুষের মতো মানুষ হতে চান তো সবাই সবাই চাই আসুন দেখি মানুষের নামে আল্লাহ কি বললেন ইনসানে হেনুমিনা দাহ রিলাম ইয়েকুন সেই কুরা আল্লাহ বললেন মানুষের জীবনের একটা সময় ছিল যেই সময়টা উল্লেখ করার মতো মানুষ কিছুই ছিল না আল্লাহ প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় ছিল যেই সময়টাতে উল্লেখ করার মতো সে আসলে কিছুই ছিল না তার অস্তিত্বই ছিল না সে জিরু ছিল তাকে জিরু থেকে হিরো বানিয়েছে কে আল্লাহ তা আল্লাহ্ ইনসান এ হাল হচ্ছে স্তেফাম তাকরিরি বিমা আনাকাদ আতাল আল ইনসান অবশ্যই অবশ্যই মানুষের জীবনে এমন একটা সময় এসেছে লাম ইয়াকুন শাইআম কুরা উল্লেখ করার মতো সে কিছুই ছিল না কার কথা মুফাসসিরিন একরাম ইনসান দ্বারা এখানে দুইটা জিনিস বুঝিয়েছেন এক হলো সাইয়েদানা আদম আর এক হলো আমরা সবাই এই পৃথিবীতে মানুষ বানানোর তিন ক্যাটাগরি ক্যাটাগরি নাম্বার ১ মাও নাই বাবাও নাই এই সিস্টেম আল্লাহ কার বানাইছে কথা বলেন আবার শুধুমাত্র মা আছে বাবা নাই এই সিস্টেমে কাকে বানালেন আবার বাবাও আছে মাও আছে এই সিস্টেমে কাকে বানালেন আমাদেরকে বানালেন আবার সেদিন আদমকে আল্লাহ যখন বানালেন তিনি বানালেন মিন তিনিন লাজেব এটেল মাটি থেকে বানালেন এটেল মাটি দিয়ে কাঠামো বানানো যায় না স্ট্রাকচার করা যায় না এটেল মাটি জমিন থেকে নিয়ে আল্লাহ রেখে দিলেন চল্লিশ বছর চিল্লাই বলেন কয় বছর আর আকাশকে বললেন ইয়া সামা ওয়াম তিরি আলাইহি আরবা আইনা সানা ও আকাশ এই মাটির উপরে চল্লিশ বছর তুমি বৃষ্টি দাও চল্লিশ বছর এটেল মাটির উপরে বৃষ্টি জমতে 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 এটা হয়ে গেল থেকে গেল হামা চল্লিশ বছর কাদামাটি থেকে আল্লাহ আদম সালামের ডাইস বানালেন তারপরে আল্লাহ সূর্য বললেন সূর্য এবার আদমের কায়ার উপরে মূর্তির উপরে তুমি চল্লিশ বছর সূর্যের আলো দাও চল্লিশ বছর সূর্যের প্রখর তীব্র তাপে এবং কিরণে আদম হয়ে গেছে এখন সলসল ইনকাল পড়ে এখনো রুহের ফুৎকার দেয় নাই এখনো কিন্তু কেটে একশো বিশ বছর বছর চলে গেল এই বিশাল লম্বা সময়ে আল্লাহ বললেন উল্লেখ করার মতো আদম কিছুই ছিল না রুহের ফুৎকার যেহেতু দেয় নাই একশো চল্লিশ বছর এটা এটেল মাটি পরে ছিল কাদামাটি এরপরে হইসে মূর্তি ঠন ঠনে মূর্তি উল্লেখ করার মতো আদমের জীবনে একশো বছরে কিছুই ছিল না চিল্লা বন টিকিটা আবার আমরাও যারা সলিমদ্বিক কলিমদ্বীপ আমরাও আমাদের মায়ের পেটের বেতরে প্রথমে ছিলাম চল্লিশ দিন বুখারির বর্ণনা আইনা সাধাকু মিউজমা ও ফি কুহু ফিবত নিউমিহি আর বা আইন আই অমান সুমাইয়া কুন মিসলা দালিক আলিক সুমাইয়া কোন ও মিসলা দালিক। ফায়া মালাকু ফায়ানফখু ফীহি রূহ আমরা যারা সলিমতদি কলিমতদি আমরা আমাদের মায়ের পেটের ভেতরে 40 দিন ছিলাম নুতফা 100টা বীর্য তারপরে 40 দিন ছিলাম আলাকা রক্তপিণ্ড তারপরে 40 দিন ছিলাম মুদগা গশ্তপিণ্ড 3 40 120 দিন কয় দিন এই 120 দিনে লম্বা সময় লাম ইয়াকুন শাইআন উল্লেখ করার মত আমরা আসলে কিছুই ছিলাম না কারণ মানুষই তো হয় নাই ডিফর্ম বেবি এখনো দেহের আগা কিছু হয় নাই একশো বিশ দিন পর ফেরেস্তায় সে আমার দেহের মধ্যে ফুৎকার দিয়ে যায় তখন আমার হার্ট পার্টিশন চালু হয়ে যায় আমার হার্টবিট চালু হয় সিস্টলিক ডায়স্টলিক এই যে ধপ ধপ এই প্রেসারটা ছাড়া মানুষ বাঁচে ফুসফুসের কাজ কি খালি ধপ ধপ করে দম টানে আর দম নেয় দম ফুরাইলে ঠুস আমরা ছিলাম নুতফা আলাকা মুদগা স্পার্ম ড্রপ দেন ব্লাড ক্লট এন্ড ফাইনালি দ্য লিটল ফ্ল্যাশ আমি আমার এম রিসার্চ করেছি এটার উপর এটা ইংরেজিতে বলে এমব্রয়োলজি